Drugs info ব্যাংকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব maximilk নিয়ে, যা square pharmaceuticals লিমিটেডের একটি অত্যন্ত উপকারী হার্বাল মেডিসিন। maximilk মূলত তৈরি করা হয়েছে নতুন মায়েদের জন্য। সন্তান জন্মের পর অনেক মায়েরই একটি সাধারণ সমস্যা হয়, পর্যাপ্ত দুধ না হওয়া। বাচ্চার সুস্থ বৃদ্ধির জন্য মায়ের দুধ সবচেয়ে প্রয়োজনীয় খাবার, আর সেই মায়ের দুধ বৃদ্ধির জন্যই maximilk বিশেষভাবে কার্যকর। এবার চলুন জেনে নিই ম্যাক্সিমিল্কের ভেতরে কি কি প্রাকৃতিক উপাদান আছে এবং সেগুলোর কাজ কি কি। ফানেল বা মৌরি। মৌরি হজম শক্তি বাড়ায়, গ্যাস কমায় এবং মায়ের দুধ বাড়াতে সাহায্য করে। ফেনিগ্রিক বা মেথি। মেথি দুধ বাড়ানোর জন্য বহুদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। এর ভেতরের প্রাকৃতিক ফাইটোইস্ট্রোজেন স্তন্যদানকারী মায়েদের জন্য উপকারী। কিউমিন বা জিরা। জিরা হজমে সাহায্য করে, রক্তশূন্যতা কমায় এবং দুধ বাড়াতে ভূমিকা রাখে। অ্যানিসিড বা শোফ। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং মায়ের দুধক্ষরণে সহায়তা করে। কিউমিন অ্যান্ড ডিল পাউডার। এগুলো পাচনতন্ত্রকে শক্তিশালী করে এবং একই সাথে বুকের দুধ বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। সব মিলিয়ে maximilk হল একটি সম্পূর্ণ হার্বাল কম্বিনেশন, যা প্রাকৃতিকভাবে কাজ করে। এবার আসি ম্যাক্সিমিল্কের ব্যবহার বিধি ও উপকারিতা নিয়ে। সন্তান জন্মের পর যারা দুধ কম পাচ্ছেন, তারা এটি সেবন করলে দুধের পরিমাণ বাড়তে সাহায্য করে। এতে কোনো কেমিক্যাল নেই, সবই প্রাকৃতিক উপাদান। এটি হজম শক্তি ভালো রাখে, গ্যাস বা বদহজম কমায়, পাশাপাশি মায়ের শরীরের দুর্বলতা কাটাতে সাহায্য করে। ম্যাক্সিমিল্কের দাম বাজারে প্রতিটি পিস মাত্র পনেরো টাকা, খুবই সাশ্রয়ী মূল্যের একটি হার্বাল ওষুধ। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে গর্ভবতী বা সদ্য সন্তান জন্ম দেয়া মায়েদের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ। সন্তান জন্মের পর মায়ের দুধই বাচ্চার প্রথম খাবার এবং সবচেয়ে নিরাপদ খাবার। তাই যদি দুধ কম হয়, তবে maximilk হতে পারে একটি ভালো সমাধান। সবশেষে বলা যায়, square pharmaceuticals লিমিটেডের maximilk হল একটি নিরাপদ, প্রাকৃতিক এবং কার্যকর হার্বাল সাপ্লিমেন্ট, যা মায়ের দুধ বাড়াতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।